আমি যদি এখন 90 আছি, 100 যদি টপ স্পিড উঠাই, দেখেন কিভাবে মানে আপনার রেডি পিক আপ যথেষ্ট পরিমাণ আমার কাছে। হ্যালো এভরিওয়ান, হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছেন। This is another new video. আজকে কিছু বিষয় শেয়ার না করলেও হয় না, কারণ হচ্ছে যে এমন এক পর্যায়ে হচ্ছে যে বাইকের দামগুলো বাড়তেছে, মানে প্রায় সব বাইকের দাম বাড়তেছে। এর মাঝে হচ্ছে যে N160 হচ্ছে যে দাম বাড়িয়ে দিচ্ছে প্রায় 2,80,000 টাকা। মার্কেটে হচ্ছে যে এই বাইকটি নাই, কিন্তু আসলে এই বাইকটি কিন্তু আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো মনে হয়, কারণ হচ্ছে যে মাইলেজ এবং সব দিক দিয়ে এই বাইকটা আমার কাছে সেরা মনে হয়। কারণ হচ্ছে যে অন্য অন্য যে বাইকগুলো আছে সেই বাইকগুলো হচ্ছে যে অনেক ফেসিলিটি নাই বলতে চলে। ওরে ভাই, এখানে কি কুয়াশা লাগলো? সর্বনাশ, এটা তো পুরা কুয়াশার মতো লাগছে একবারে। না, এটা কুয়াশা না, এটা হচ্ছে আপনার ধোঁয়া, এদিকে আগুন ধরাইছে। ওরে ভাই, এটা তো অ্যাক্সিডেন্ট হওয়ার জায়গা, খুবই ভয়ঙ্কর। যাই হোক, যেহেতু হচ্ছে আপনার এই বাজেটে হচ্ছে যে আমি মনে করবো যে ডুয়াল চ্যানেল এবিএস এবং প্রাইসটা হচ্ছে যদি কম না বাড়ে, যদি কম রাখতো সেক্ষেত্রে খুব ভালো হতো। এবিএস দেখছেন, বাইকের এবিএসটা সেই জোস একটা ভাই। কারণ হচ্ছে যে অনেক বাইক চালাইছি আমি লাইফে, কিন্তু এই বাইকটার মতো এবিএসটা আমি মানে কোনোটা তো পাই নাই। কারণ হচ্ছে এই বাইকের হচ্ছে যেহেতু ডুয়াল চ্যানেল এবিএস, এই কারণে বাইকের পাওয়ার এবং হচ্ছে আপনার পাওয়ার একটু 4 ভাল্বের পাওয়ার দিলে ভালো হতো, কিন্তু হচ্ছে 2 ভাল্ব, তবুও হচ্ছে যথেষ্ট পরিমাণ আমার কাছে ভালো মনে হয়। কিন্তু আপনার হচ্ছে যে এই বাইকের পেছনের টায়ারটা যেহেতু হচ্ছে 130/70 দিছে, যদি পেছনের টায়ারটা যদি আপনার 140 দিত, আমি যদি একটু পাওয়ারটা দেখাই, এই যে পাওয়ার দেখছেন, এই বাইকের পাওয়ার কোনটা মানে কোনো কমতি রাখে নাই, ভালোই পাওয়ার রাখছে। আরটা হচ্ছে যে এই বাইকের কিন্তু মাইলেজটা শো করে, মিটারের অনেক কিছু মানে হচ্ছে আপনার তারা দিয়েছে টেকনোলজি, অন্য অন্য বাইকের হচ্ছে যে এগুলো নাই, মানে এর থেকে বেশি প্রাইস থাকা সত্ত্বেও এই ফেসিলিটিগুলো নাই অন্য অন্য বাইকে, কিন্তু এই বাইকে তারা দিয়েছে। এই কারণে আমি ধন্যবাদ জানাই যে বাজাজকে। কিন্তু হ্যাঁ, সব বাইকের ভালো মন্দ খারাপ ভালো দুইটাই বাইক মানে আছে, বাইকগুলোতে আছে। এমন না যে সব বাইকে হচ্ছে যে পারফেক্ট তারা তৈরি করে কোনো কোম্পানি, সেটা না। হ্যাঁ, অবশ্যই আমি বলবো যে ভালো খারাপ দুইটাই বাইকগুলোতে রাখছে। আমি যদি এখন 90 আছি, 100 যদি টপ স্পিড উঠাই, দেখেন কিভাবে মানে আপনার রেডি পিক আপ যথেষ্ট পরিমাণ আমার কাছে না এনাফ, ভালোই হচ্ছে আপনার শক্তি এই বাইকের মধ্যে আছে, কিছুটা দিচ্ছে তারা। হ্যাঁ, তাই বলবো যে যারা এই বাইকটা কিনবেন তারা হতাশ হবেন না, বা এই বাইকটা কিনতে পারবেন, কিন্তু দামটা একটু আমার কাছে মানে একটু বলতে কি বেশি মনে হচ্ছে। প্রথমত অবস্থায় তারা এই বাইকে 2,60,000 রাখছিল, পরে হচ্ছে আস্তে আস্তে বাড়তে বাড়তে 2,80,000। আসলে এটা একবারে হতাশ, যেহেতু দামটা বেশি, দামটা কমানোর মানে উচিত। যেমন অন্য অন্য কোম্পানিও বাড়াইছে, আর এরা কী হিসেবে বাড়াইছে এটা I don't know, তারা এরা ভালো জানে। আমার মেবি হচ্ছে যে এই বাইকগুলো আর বাজাজ আনবে না হয়তো, কারণটা কি হচ্ছে তারা যে কোনো একটা বাইক মার্কেটে কিছুদিন আনে, মার্কেটে কিছুদিন আনার পর সে বাইকটা কি করে তারা বন্ধ করে দেয়। হ্যাঁ, এমনিতে বাজাজে বলে যে আসলে এই বাইকটা এনে নাকি তারা ধরা খাইছে, জানি না কতটুকু তারা ধরা খাইছে। মানে এই বাইকের এমনি ট্যাঙ্ক ইস্যু আছে। ট্যাঙ্ক ইস্যু বলতে কি হচ্ছে আপনার বাইকটাতে ট্যাঙ্ক ইস্যু না, বলতে কি হচ্ছে আপনার এই বাইকের হচ্ছে কিছু কিছু সমস্ত বাইকেরও ট্যাঙ্ক ইস্যু আছে, কিন্তু কম আর বেশি। কিন্তু এই বাইকের হচ্ছে যে ফুয়েল যদি আমরা ঠিকভাবে হচ্ছে যে ট্যাঙ্কির মধ্যে রাখি সেক্ষেত্রে জং ধরা ফসলিটি নাই। হ্যাঁ, যারা বাইকটা কিনবেন তারা কোনো সময় হতাশ হবেন না, বাইকটা খুব ভালো এবং সার্ভিসও ভালো দেয়। আমার কাছে এইভাবে সার্ভিস ভালোই দিচ্ছে, মানে প্রায় 7000 প্লাস 7500 কিলোমিটার রাইড করছি, এর মধ্যে হচ্ছে সার্ভিস ভালোই দিছে, এমন না যে সার্ভিস খুব খারাপ দিচ্ছে, খুব ভালো। এই 7000 কিলোমিটারে কোনো সমস্যা এখন পর্যন্ত দেখা দেয়নি, ভালো ফিডব্যাক পাচ্ছি, মাইলেজ পাচ্ছি ভালোই, সিটিতে এবং হাইওয়েতে খুব ভালো মাইলেজ পাচ্ছি। মাইলেজ নিয়ে আমি সন্তুষ্ট আছি ভাই, যেটা বলেন। হ্যাঁ, আর এই বাইকের কিছু খারাপ দিক, মানে ভালো দিকে বেশি আছে এই বাইকের মধ্যে, কিছু খারাপ দিক। হ্যাঁ, এটা নিয়ে পরে কোনো একটা ভিডিও আমি আপনাকে শেয়ার করব। সো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যাতে সবার আগে আমার ভিডিওটি পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। Thanks for watching.